3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন, 6 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন, HP ZBook 14U G। আলাদা কোনো পেন পারচেস করা লাগবে না, আপনি ল্যাপটপের সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন। মানে আপনি চান HP ProBook 11G2 মাত্র 14,900 টাকা। এটা ইন্টেল সেলেরন 8 জেন, 8 জেন, 10 জেন, অর্থাৎ এর মধ্যে আপনি যেই 8 জেনটা পাবেন মানে ফেভার হয়, বাট এটা কিন্তু মেটালিক বডি ল্যাপটপ।
9 জেনারেশন
এর মধ্যে আপনি চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, সম্পূর্ণ 360 ডিগ্রি ভাঁজ করা যাবে।
900 টাকা।
চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, মাল্টিটাস্কিং জন্য বেস্ট। 8 MB cash পাবেন, 4টা কোর, 200 GB SSD পাবেন। ইন্টেল সেলেরনের 8 জেনারেশন খুবই।
এটা হলো আমাদের মিরপুর 10 গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকার কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার 93 নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
সালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ রিভিউর ভিডিওতে। এন্ড আমি আবারও বলে দিই, আমাদের ল্যাপটপের প্রাইস কিন্তু ফিক্সড না, কারণ রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপডেট হয়। আপনি যখন আসবেন মডেল পছন্দ করবেন তখন একটা বেস্টের সাথে বেস্ট প্রাইস পাবেন। আর এছাড়া প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা ব্যাগ থাকবে, আর ল্যাপটপ একটা যদি চান একটা বক্স আপনি সাথে নিতে পারবেন। অ্যান্ড 100% অরিজিনাল চার্জার থাকবে অ্যান্ড গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আমাদের কাছে হিউজ মডেল আছে, হিউজ কালেকশন। আজকে ভিডিওতে আমরা যে সকল ল্যাপটপগুলো নিয়ে সেগুলো প্রাইস, কনফিগারেশন অ্যান্ড কি কি ধরনের কাজ করতে পারবেন আজকে ভিডিওতে আমরা এগুলো নিয়ে কথা বলবো। তাই দেরি না করে ভিডিওর সঙ্গে ল্যাপটপ দেখা শুরু করি। আজকের ভিডিওতে আমরা কিন্তু খুব কম মডেল নিয়ে আসছি, কিন্তু বাট স্টক নিয়ে আসছি। ইভেন আমাদের কাছে কিন্তু ল্যাপটপ স্টক থাকে, দেখা গেছে কোয়ান্টিটি পিস থাকে। অর্থাৎ যখন এই কোয়ান্টিটি পিস থাকে আপনি যখন আসবেন দুইটা তিনটা দেখে আপনার পছন্দ মতো একটা দুটো ল্যাপটপ দিয়ে বাছাই করে নিতে পারবেন। আর আজকের ভিডিওতে আমাদের সর্বনিম্ন প্রাইস শুরু হবে শুধুমাত্র 13,500 টাকা থেকে। অ্যান্ড এটা দিয়ে আজকের ভিডিও আমরা শুরু করবো ডেল ল্যাটিটিউডের 3190। এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 13,500 টাকা। একেবারে খুব স্বল্প প্রাইসের মধ্যে আপনি যদি ল্যাপটপ নিতে চান, এটা কিন্তু কোনো ক্রোমবুক না, এটা একটা ল্যাপটপ, একটা পিওর ল্যাপটপ। ল্যাপটপ যেভাবে ইউজ করে আপনি এভাবে ইউজ করবেন, কোনো কিছু বাইপাস করা লাগবে না। 200 GB SSD পাবেন, ইন্টেল সেলেরনের 8 জেনারেশন, খুবই পাতলা একটা ল্যাপটপ, প্রাইস থাকবে 13,500 টাকা। অ্যারাউন্ড 3-4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপের ওজনও কম আছে, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। ইভেন কোয়ান্টিটি পিস আছে, আপনি যখন আসবেন দুইটা তিনটা দেখে আপনার পছন্দ মতো একটা দুটো ল্যাপটপ বাছাই করতে পারবেন। বেসিক ওয়ার্কের জন্য বেস্ট। ধরুন আপনি অফিসের কাজ করবেন, পাওয়ার পয়েন্ট, এক্সেল শিটের কাজ করবেন, নেট ব্রাউজ করবেন, সিপিএ মার্কেটিং এর কাজ করবেন, ওয়েব ডেভেলপমেন্টের কাজ করবেন, ওয়েব ডিজাইনিং এর কাজ করবেন, আর আউটসোর্সিং এর বেসিক কাজগুলো করবেন, ফ্রিল্যান্সিং এর বেসিক কাজগুলো করবেন, অথবা ফ্রিল্যান্সিং এর কাজগুলো শিখবেন, আউটসোর্সিং কাজগুলো শিখবেন। যদি আপনি এরকম বেসিক ওয়ার্কের জন্য একদম সবচেয়ে কম প্রাইসের মধ্যে কোনো ডিভাইস চান, মাত্র 13,500 টাকা ডেল ল্যাটিটিউডের 3190। এবার আমরা চলে যাই একটু হাই প্রাইসের মধ্যে Lenovo ThinkPad T490s। এটা একদম সুপার হাই কনফিগারেশন। এর মধ্যে পাবেন আপনি 32 GB RAM, 16 GB graphics, Core i7 এর 8 জেনারেশন এন্ড 512 GB SSD। সম্পূর্ণ 180 ডিগ্রি করা laptop, super ultra slim and T490s, S মানে সুপার স্লিম, কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 44,900 টাকা। চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, মাল্টিটাস্কিং জন্য বেস্ট, 8 MB cash পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। আপনি অ্যাট এ টাইম কয়েকটা ভারী মানের এডিটিং সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। ল্যাপটপের ওজনটা কিন্তু খুবই কম, আপনি খুব সহজে ক্যারি করতে পারেন। যাবতীয় আপনি সব ধরনের পোর্ট পাবেন, HDMI port, USB port, হেডফোনের পোর্ট। আপনি যদি অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলা, গেম ডেভেলপমেন্টের কাজগুলা, অ্যাপ ডেভেলপমেন্টের কাজগুলা, মানে আপনি সকল ধরনের ভারী মানের কাজ করতে পারেন। অলরেডি কিন্তু এর মধ্যে 32 জিবি র্যাম আর 16 জিবি গ্রাফিক্স পাচ্ছে, তো হাইলি গ্রাফিক্যাল পারফরমেন্স এক্সপেকটেশন রাখতে পারেন। আর এটা আমাদের প্রাইস থাকবে 44,900 টাকা। আমরা আবারও কম দামের দিকে চলে যাই, যারা নাকি একেবারে লোয়েস্ট প্রাইসের মধ্যে hp র কোনো ল্যাপটপ চান, hp প্রোবুকের 11G2, মাত্র 14,900 টাকা। এটা ইন্টেল সেলেরনের 7 জেনারেশন, 8 GB RAM, DDR4 ভার্সনের, 2133 মেগাহার্টজ র্যামের বাস স্পিড অ্যান্ড 128 GB SSD. 3-4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। আউটসোর্সিং এর কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, সিপিএ মার্কেটিং এর বেসিক কাজগুলো, কোডিং এর কাজগুলো, প্রোগ্রামিং এর কাজগুলো আপনি স্মুথলি রান করতে পারবেন। 8 জিবি DDR4 ভার্সনের র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যামও প্লাস করতে পারবেন। 128 জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডিও প্লাস করতে পারবেন। আর এর মধ্যে প্রাইস থাকবে শুধুমাত্র 14,900 টাকা। এবার আমরা দেখা যাচ্ছে Lenovo ThinkPad Yoga metallic বডির ল্যাপটপ, কিন্তু সম্পূর্ণ মেটাল বডি। সাধারণত থিঙ্কপ্যাডের ল্যাপটপগুলো আপনার কার্বন ফাইবার হয়, বাট এটা কিন্তু মেটালিক বডির ল্যাপটপ। এর মধ্যে আপনি চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, সম্পূর্ণ 360 ডিগ্রি ভাঁজ করা যায় ল্যাপটপটা। Super ultra slim and touch screen display laptop. And এর সাথে আপনি আবার একটা বিল্ট ইন স্টাইলাস পেনও পাবেন। দেখা গেছে অনেকে টাচ স্ক্রিন ল্যাপটপ সাথে স্টাইলাস পেন ইউজ করতে চায়, সাধারণত পেনগুলোর সাথে থাকে না, আলাদা পারচেস করতে হয়, বাট এর মধ্যে আপনার আলাদা কোনো পেন পারচেস করা লাগবে না। আপনি ল্যাপটপের সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, মানে আপনি পেন দিয়ে টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারেন। অ্যান্ড অবশ্যই আপনি হাত দিয়েও টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন। অ্যান্ড এটা হলো কোর i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics, metallic body display. আর এটা আমাদের প্রাইস থাকবে 40,900 টাকা।
3-3.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন, 6 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন, আর চার্জিং সিস্টেম হলো টাইপ সি। আর এটা আমাদের প্রাইস থাকবে 40,900 টাকা, 8 GB graphics সহ Lenovo ThinkPad Yoga laptop। আর এবার আমরা দেখি hp ZBook। ZBook হলো hp work station laptop. আর ওয়ার্ক স্টেশন ল্যাপটপগুলো তৈরি করে 24 hours rough and tough কাজের জন্য, বড় বড় কলকারখানা মেশিনারিজগুলো কন্ট্রোলিং এর জন্য। অ্যান্ড এর হলো আপনার ZBook work station 14U G6, মানে এই সিরিজের মধ্যে আপনার 9 জেনারেশন নেই, 8 জেন, 8 জেন, 10 জেন। অর্থাৎ এর মধ্যে আপনি যেই 8 জেনটা পাবেন, মানে 8 জেনটা দুইবার লঞ্চ হয়েছে, এর মধ্যে আপনি যে 8 জেনটা পাবেন এটা 9 জেনের পরিবর্তে আসছে, অর্থাৎ এর পারফরমেন্সটা একটু ডিফারেন্ট পাবেন। দেখা গেছে ওরকম আহামরি কোনো পার্থক্য থাকে না, বাট সিপিইউটা আপডেট করা থাকে, ভেন্টিলেশন সিস্টেমটা বেটার থাকে। অ্যান্ড এর হলো কোর i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphic, আর সম্পূর্ণ IPS panel, non reflective touch screen display laptop। আর এর মধ্যে প্রাইস থাকবে 37,900 টাকা। 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন, 6 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন। HP ZBook 14U G6, 16 GB RAM আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে 32 GB করতে পারবেন। 256 জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 37,900 টাকা। আর আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে, আপনি যখন আসবেন দুইটা তিনটা দেখে আপনার পছন্দ মতো একটা দুটো ল্যাপটপ বাছাই করে নিতে পারবেন। অ্যান্ড প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন and life time free servicing warranty। আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর 10, SA পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলায়। সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10টা 30 থেকে রাত 9টা পর্যন্ত। অ্যান্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলেই অর্ডার করতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমি আবারও বলে দিই, যদি চান আপনি একটা বক্স নিতে পারবেন ল্যাপটপের, একটা ব্যাগ আছে, শোল্ডার ব্যাগ, একটা মাউস প্যাড আছে, একটা মাউস আছে, আর 100% অরিজিনাল চার্জার পাবেন। অ্যান্ড আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, আমরা মোট 29টা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট এই 29টা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দেবো। আর যদি লোকেশন আপনি আমাদের আরো ইজি চান, গুগলে যাবেন, You Tech BD লিখবেন, দেন ম্যাপের মধ্যে যাবেন, এক্স্যাক্ট আমাদের শপের লোকেশনটা কিন্তু পাবেন। আর আজকের জন্য এতটুকু। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড এইরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবো ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।